আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকেই আমড়ার আচার করতে চায় না, কারণ পানসে লাগে, টক ভাবটা থাকে না। টক ঝাল মিষ্টি আচারেও যদি টক ভাবটা না থাকে তাহলে খাওয়ার যে পারফেক্ট টেস্ট সেটা আসে না। আজকের রেসিপিতে সেই টক ভাব কিভাবে থাকবে এবং অসাধারণ স্বাদের খোসাসহ আমড়ার আচারের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা পারফেক্ট টেস্টের সাথে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ক্লিয়ার ডিটেলসের সাথে সমস্ত উপকরণের পরিমাপ সহ। সবার প্রথমে আমি এখানে আমড়া নিয়ে নিয়েছি দুই কেজি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমড়াগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমে আই সাইডটা কেটে নিলাম। সহজ পদ্ধতিতে কাটাটা দেখাচ্ছি। আমি ঘরে সবসময় এরকম একটা লাঠি রাখি শক্ত কিছু কাটার জন্য, তো এইভাবে করে খুব সহজে দুই ফালি করে ফেলতে পারবেন। আপনারা চাইলে হাত দিয়েও বাড়ি দিয়ে দিয়ে ছুরির উপর ওভাবে করতে পারবেন, বটিতে কাটতে পারবেন। তো আমার কাছে এইভাবেই সহজ লাগে। তো দেখুন আমি চার পিস করে নিচ্ছি। আটির শক্ত অংশটা একটু যদি লাঠি দিয়ে বাড়ি দেন খুব সহজেই তাহলে চলে যায়। তো আমি চার টুকরো করে এখন মাঝখানের আটিটা কিভাবে ফেলে দিচ্ছি সেটা লক্ষ্য করুন। আমি দুই সাইড থেকে আটির আগে একটু একটু করে তুলে নিচ্ছি, তারপর এবারে চাপ দিয়ে ভালো করে একটু খুঁচিয়ে নিয়ে তারপর তুলে ফেললেই হলো। আপনারা একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর যারা বটি দিয়ে করতে চান তারা বটি দিয়ে সহজেই করে নিতে পারবেন। আরেকটা আটি কিভাবে তুলছি দেখুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো আমি এখন আমড়ার খোসায় চিড়ে দিচ্ছি, এই তিন চারটা করে চিড়ে দিচ্ছি যাতে করে মশলা খুব ভালোভাবে ঢুকে। তাই বলে বেশি ডিপ কাট দিবেন না, জাস্ট খোসাটা চিড়ে দিলেই হলো। সবগুলো চিড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক উঠলে হলুদ গুঁড়ি এবং লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ আর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ। মিক্স করে নিচ্ছি, আবার একটু ফুটিয়ে তুললাম, কালারটা সুন্দর আসলো। এখন আগুনের আঁচটা বন্ধ করে দিব। গরম গরম এই পানির মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি। তবে এই ফুটন্ত গরম পানিতে আমরা বেশিক্ষণ রাখা যাবে না। আমি এখানে আমরা মা জাস্ট দুই মিনিট রেখেছি। আগে দেখুন গরম পানিতে এভাবে মিক্স করে দিয়েছি। ঠিক দুই মিনিট রাখার পর আমি ছাঁকনিতে ছেঁকে তুলে নিচ্ছি এবং স্ট্রেইনারে এভাবে রেখে পানি ঝরিয়ে নিলাম। এরপর টিস্যু বিছিয়ে দিলাম আমি একটা ট্রের মধ্যে, আর এখানে পানি ঝরানো সেই আমড়াগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে কি আমড়াগুলো একটু মুছে দিচ্ছি। এরপর এগুলো আরও ভালোভাবে একটু শুকানোর জন্য ফ্যানের নিচে ছড়িয়ে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমাদের কিন্তু অনেক কাজ করার বাকি আছে। তো তেঁতুল আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ, আমি লাল তেঁতুল নিয়েছি। তো মেজারমেন্ট কাপের দুই কাপ পানি নিয়ে দিলাম এই তেঁতুলের মধ্যে। প্রথমে হাই আঁচে আমি বলক তুলে নিচ্ছি আর তেঁতুলটা ভেঙে দিচ্ছি যাতে ভালোভাবে ডুবে থাকে। তো ভালো করে টকবগিয়ে ফুটে উঠলে আমি এখন আগুনের আঁচ কমিয়ে দিব, কভার করে দুই মিনিটের মতো আমি কুক করে নিব। দুই মিনিট কভার করে কুক করলেই দেখবেন তেঁতুল সফট হয়ে গিয়েছে। এভাবে ঝটপট তেঁতুলের মাড় নিয়ে নেওয়া যায়। এখন আমি আগুন বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, পরে মাড় নিব। এখন স্পেশাল আচারের মশলাটা তৈরি করছি। প্যানে হলুদ সরিষা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, শুকনা মরিচ দশটা, তবে ঝালের তেজ বুঝে দিবেন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম চার টেবিল চামচ, মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর ধনিয়া দুই টেবিল চামচ। তো এই সমস্ত মশলাটা একদম অল্প আঁচে নেড়ে নেড়ে টেলে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে টেলে নেওয়ার পর দেখবেন সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়ছে। তো পড়ে না যেন লক্ষ্য রাখতে হবে। এখন এটা সাথে সাথে একটা বাটিতে ট্রান্সফার করছি ঠান্ডা হওয়ার জন্য, তারপর গুঁড়ো করে নিব। এদিকে তেঁতুলের মাঠ তেঁতুলটা ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে ভালো করে কচলে আমি স্ট্রেইনারে মার নিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে এভাবে ঘষে ঘষেই আপনারা মার নিয়ে নিতে পারবেন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো যেই তেঁতুলের বিচি এবং বাদবাকি যেগুলো থাকবে সেটা আমি ফেলে দিব। দেখুন মার নেওয়া হয়ে গিয়েছে। আর তেঁতুলের যে বিচি এবং বাদবাকি ছিল সেগুলো একটু দেখাচ্ছি, এইটা ফেলে দিব। শুধু আজকের এই রেসিপিতেই না, যে কোনো আমড়ার আচারে আপনারা তেঁতুল ব্যবহার করবেন, পারফেক্ট টেস্ট পাবেন। এখন আমি একটা বড় রসুনের কোষ দেখুন ছেঁচুনিতে থেতলে নিচ্ছি। থেতলে নেওয়া এই রসুন যখন আচারে ব্যবহার করা হয় টেস্ট কিন্তু অনেক ভালো আসে। মেজারমেন্ট কাপের দুই কাপ সরিষার তেল আমি হাঁড়িতে দিয়ে দিলাম।
আর থেতলানো সেই রসুনগুলো দিয়ে এটাকে আমি ভাজি করে নিচ্ছি অল্প আঁচে, কাঁচা গন্ধ যাতে না থাকে সেই পর্যন্ত ভাজি করে নিচ্ছি। এখন মৌরি বা মিষ্টি জিরা এক চা চামচ আর পাঁচ ফোড়ন এক চা চামচ, তেজপাতা চারটা চিড়ে দিয়ে দিলাম। অল্প আঁচে ভাজি করছি, মশলা পুড়ে না যেন। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। অনেক সুন্দর কালার আসে। আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যদি না থাকে রেগুলার লাল মরিচের গুঁড়া ইউজ করবেন। অল্প আঁচে হলুদ মরিচটা একটু ভাজি করে নিয়েছি, সুন্দর কালার এসেছে। এখন আমি চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। লবণ দিয়ে দিলাম দুই চা চামচ আর বিট লবণও দিয়ে দিলাম দুই চা চামচ। বিট লবণটা অবশ্যই দিবেন, তাহলে পারফেক্ট টেস্টটা পাবেন। সব কিছু আমি মিক্স করে নিয়েছি, আগুনের আঁচটা একদম কমিয়েই রেখেছি। আর এই যে তেঁতুলটা আমি যে তেঁতুলের মাড় নিয়েছি সেগুলোও দিয়ে দিলাম। সব কিছু এখন মিক্স করে নিলাম। এরপর আমড়াগুলো দিয়ে দিলাম। এই রেসিপিটাতে এই আচারটা তৈরির সময় আগুনের আঁচ কমিয়েই রাখতে হবে। আমড়াটা আমি একটু মিক্স করে নিয়ে যে মশলা গুঁড়ো করে নিয়েছিলাম তার অর্ধেকটা এখন দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা পরে দিব, তাহলে ফ্লেভার অনেক সুন্দর আসবে। তো মশলাটাও আমি আলতো হাতে সুন্দর করে মিক্স করে দিলাম। তো এই অল্প আঁচেই কুক হবে, আর চিনিটাও কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে, এখনও পুরোপুরি মেল্ট হয়নি। কি তবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নিচে যেন লেগে না যায়। কভার করার কোনো প্রয়োজন নেই, এই অল্প আঁচে আমরা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম। তো আমরা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, বিশ থেকে তিরিশ মিনিটেই দেখবেন আমরা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমরা সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গিয়েছে। আর তেল, ঝোল, মশলা এগুলো অল্প আঁচে রাখলে তেমন শুকাবেও না। আমি কাঁটা চামচ দিয়ে দেখুন আপনাদেরকে খুঁচিয়ে দেখাচ্ছি আর উল্টো পাশটাও দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এদিক থেকে ওদিকে কিন্তু কাঁটা চামচ বেরিয়ে গিয়েছে, আমরা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে বাকি মশলা ছিল সেই মশলাটা আগে দিয়ে দিলাম এবং মশলাটা আমি মিক্স করে নিচ্ছি। আর পুরো বছর যাতে সংরক্ষণ করতে পারেন এজন্য দুই কেজি আমড়ার জন্য আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিলাম। আলতো হাতে মিক্স করে দিচ্ছি। আগুনের আঁচ মোটেও বাড়াবেন না, যাতে করে তেল, মশলা, ঝোল কোনো কিছু না কমে। দেখুন আগুনের আঁচটা আমি বারবার এর জন্য দেখিয়ে দিচ্ছি। এই তেল মশলায় যখন ডুবে থাকবে আচারটা, এই আচারের টেস্ট অনেক ভালো লাগবে। আর এই তেঁতুলের ঝোলটা এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। আর ভিনেগার দেওয়ার পর দুই তিন মিনিটের মতো অল্প আঁচে কুক করেছি। এখন আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। ডাল ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এমনকি রুটি, পরোটা কিংবা অবসর সময় যখন তখন খেতে ভালো লাগবে। ঠান্ডা হওয়ার পর পরিষ্কার কাঁচের জারে সংরক্ষণ করবেন, মাঝে মাঝে রোদে দিবেন, আচারের টেস্ট অনেক বেশি ভালো থাকবে। আর দেখুন তেল মশলায় ডুবিয়ে রেখেছি আচারগুলো। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপিটা। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।